হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা প্রিন্টেডের ভিতরে ধামাকা একটা কালেকশন নিয়ে, গরমের আরামদায়ক একটা ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুর অর্ডার করতে চাচ্ছেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা হালকা মিষ্টি কালার যেটা, সেই কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট থাকবে। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা, দেখেন নিচের প্যানেলটা মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার গলার নেকটা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে। এখন চলে যাব নেক্সট আরেকটা কালারে, এটা হচ্ছে আপনার ইয়েলো কুসুম কালার টাইপের। দেখেন খুবই সুন্দর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক জোস হবে। দেখেন এটা আপনার কালো শ্যামলা যে কোনো গায়ের রং হোক তাদের মানাবে এই কালারটা। ফর্সা কালো শ্যামলা যে কেউ এই কালারটা খুবই পছন্দনীয় কালার এবং সবারই ভালো লাগবে এই কালারটা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর। এটা আপনার ক্যামেরাতে যতটা না ভালো লাগতেছে বাস্তবে তার থেকে বেশি ভালো লাগবে আশা করি ইনশাল্লাহ। এগুলো আপনার কাপড় কোয়ালিটিও খুবই উন্নত মানের হবে। আর এগুলো গরমের সবচাইতে ফেভারেট একটা কাপড় লোনের ভিতরে। এগুলো হচ্ছে আপনার খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স হবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন। যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পার্পেল কালারের ভিতরে। দেখেন পার্পেল কালারটা মাশাআল্লাহ অনেক জোস হবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। এবং প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি 1150 টাকা। অনলি 1150 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই প্রিমিয়াম একটা ড্রেস। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাবেন। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুরা অর্ডারগুলো কনফার্ম করবেন। যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি 1150 টাকা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।